নবীজি বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতেও আমি নবীকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। দিল খুলে মোহাব্বতের সাথে পড়ুন, اللهم صل على مولانا محمد وعلى آله যার লাগিয়া কাঁদো রে মন, সে তো সোনার মদিনা, স্বপ্ন যোগে দিবে দেখা, যদি হও তার দেওয়ানা। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. وآله. لا إله، আরো জোরে, لا إله إلا الله، لا إله لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার এবং বসার, আলোচনা করার এবং শোনার মতো তৌফিক করে দিয়েছেন। সে আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম আল্লাহর হাবিব, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আজকে জুমার আলোচ্য বিষয় হুব্বে রসুলের গুরুত্ব। একজন উম্মত রসুলকে কত বেশি ভালোবেসে, কি পরিমাণ রসুলকে ভালোবাসবে, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। একজন উম্মত তার হাবিবকে, তার নবীকে কত বেশি ভালোবাসতে হবে, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। বুখারী শরীফের 15 নম্বর হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতেও আমি নবীকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। যতক্ষণ পর্যন্ত তোমার নফস যা চায়, তোমার মন যা চায়, তোমার আত্মা যা চায়, এইটাকে পরিত্যাগ করে রসুলের সম্পূর্ণ ইত্তেবা অনুসরণ না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। বুখারী শরীফের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে হাঁটতেছেন। তো নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত এভাবে ধরে সামনের দিকে চলতেছেন। এমন সময় ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে এখনো আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। নবীজি বললেন, লা ইউমিনু, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। ওমর কিছু সময় চিন্তা করে বলছে, আল আন ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বললেন, ফাল আন, এই মাত্র, এই মাত্র তুমি পরিপূর্ণ মুমিন হয়েছো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজিকে এত বেশি ভালোবেসেছেন, একজন সাহাবী রসুলের চুল মোবারক কাটতেছেন, অন্য সব সাহাবী রসুলের মাথার চতুর্পাশে হাতগুলি এভাবে মিলায়া মিলায়া ধরে রাখছে যে রসুলের চুল মোবারক একটাও যেন মাটিতে না পড়ে, তাদের হাতের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে অত্যন্ত অসুস্থ আয়েশা সিদ্দিকাকে ডেকে বলছে, আয়েশা, নবীজি কোন দিন যেন মারা গেছে? আয়েশা বলছে, আব্বা জান, নবীজি তো সোমবার দিন মারা গেছে। আয়েশা, আজকে কি বার? আজকে তো সোমবার। আবু বকর বলছে, আয়েশা, আজকে যদি আমি মারা যাইতাম তাহলে রসুল যেই দিন মারা গেছে আমিও সেই দিন যদি মারা যাই, আমার রসুলের সাথে মারা যাওয়াটাও অন্তত মিলে যাইত। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি ভালোবাসতেন। আবু বকর বলছেন, দুনিয়ার মধ্যে আমার যতগুলি কাজ আমার কাছে প্রিয়, তার চাইতে অন্যতম একটা কাজ হলো আমি শুধু আমার রসুলের দিকে তাকায় থাকি, এইটা আমার কাছে দুনিয়ার সব কিছুর চাইতে আমার কাছে প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরাজ থেকে আসার পরে একটা উপাধি দিয়েছিলেন, সিদ্দিকে আকবর। আবু বকর, আজ থেকে শুধু সিদ্দিক না তুমি, আজ থেকে আমি বললাম তুমি সিদ্দিকে আকবর। কারণ আবু বকর রসুলকে যেই ভালোবাসছে, দুনিয়ার সব মানুষ একত্রিত হয়েও তত পরিমাণ ভালোবাসা রসুলকে দেখাতে পারবে না। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন, আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের মধ্যে, গুহার মধ্যে সাপ থাকতে পারে, বিষধর বিচ্ছু থাকতে পারে, যদি আঘাত আনে আমার উপর দিয়ে আঘাত হয়ে যাক, আপনি হেফাজতে থাকেন, আগে আমি গুহার মধ্যে নেমে গুহা পরিষ্কার করে নেই, যদি কোনো হিংস্র আঘাত করে ওই আঘাত আমার উপরে দিয়ে যাবে, কিন্তু আমার নবী হেফাজতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধুমাত্র নবীজি একদিন বলছে, আবু বকর, তোমাকে নিয়ে আমি হিজরত করব। যেই দিন নবীজি বলছেন, ওই দিন থেকে আবু বকর এক রাতও বিছানায় পিঠ লাগায়া দুনিয়ার জমিনে ঘুমায় নাই। যখন নবীজি মক্কা থেকে হিজরত রওনা করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শোয়া দিয়া ঘর থেকে বের হবেন, এমন সময় ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করে দাঁড়ানো।
জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করে আছে, আপনি বের হলেই আপনাকে তরবারি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আপনি এই মুহূর্তে হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে শাহাদিল উজু করে তিনবার দম করে কাফেরদেরকে লক্ষ্য করে ঘরের ভিতরে আপনি ছিটায় দেন। প্রত্যেকটা বালু কণা কাফেরদের চোখে চোখে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। নবীজি তাই করলেন, ঘরের ভিতর থেকে বালুকণাগুলি নিক্ষেপ করলেন। সমস্ত বালু কণাগুলি প্রত্যেকটা কাফেরদের চোখে চোখে আল্লাহ পৌঁছা দিলেন। কাফেররা এবার চোখগুলি হাত দিয়া মুছতেছেন। এমন সময় রসুল তাদের ভিতর থেকে হেঁটে হিজরতে রওনা করেছেন। সুবহানাল্লাহ। আবু বকরের বাড়ির সামনে গিয়ে হাজির, ডাক দিছে, দরজায় নক করে, আবু বকর। এক ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর বলছেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিয়েছে। নবীজি বললেন, আবু বকর, তোমাকে আমি একটা ডাক দিলাম, সঙ্গে সঙ্গে কেমন করে দরজা খুলে দিলাম? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলছেন আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিন থেকে আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাই নাই, ওই দিন থেকে আমি দরজার সাথে হেলান দিয়া ঘুমাইতেছিলাম, কোন দিন যেন আমার নবী এসে ডাক দেয়, আমার নবী এসে দরজায় ডাক দিবে, আমি আবু বকর ঘুমায় থাকবো, বেয়াদবি হয়ে যাবে। এই জন্য ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগায় ঘুমাই নাই, দরজার সাথে পিঠ লাগায় লাগায় আমি ঘুমাচ্ছিলাম ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আপনি একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দরজা খুলে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি আবু বকর চললেন হিজরতে, চলতেছেন চলতেছেন, রাত্রি শেষ হয়ে গেছে, ফজরের আজান হয়ে যাবে, পরিষ্কার হয়ে গেছে। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আমাদেরকে দেখে ফেললে মেরে ফেলে দিবে। এই পাহাড়িয়া গুহা আছে, গুহার মধ্যে আশ্রয় নেই। তবে ইয়া রাসূলুল্লাহ, এই গুহার ভিতরে সাপ বিচ্ছু থাকতে পারে, যদি আপনি আগেই নেমে যান আপনাকে দংশন করতে পারে। এই জন্য আমি আবু বকর আগে গর্তের ভিতরে নেমে গর্তটা পরিষ্কার করে নেই, যদি সাপ আঘাত করে আমি আবু বকরের উপর দিয়ে যাক, আল্লাহ নবী আপনি হেফাজতে থাকেন। সুবহানাল্লাহ।
আবু বকর গর্তের ভিতরে নামলেন, গুহাটাকে সুন্দর করে পরিষ্কার করলেন। নবীজি তাশরিফ নিলেন। নবীজি বললেন, আবু বকর, আমি হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, একটু বিশ্রামের প্রয়োজন। নবীজি আবু বকরের রান মোবারকের উপরে মাথাটা দিয়া বিশ্রাম নিচ্ছেন। এমন সময় আবু বকর নজর করে দেখে পাহাড়িয়া গর্ত, ওই গুহার ভিতরে অনেকগুলি গর্ত দেখা যায়। ওই গর্তের থেকে সাপ আসতে পারে, বিচ্ছু আসতে পারে বলে মনে করে আবু বকর গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গর্তগুলি বন্ধ করেছেন। একটা গর্ত বন্ধ করার মতো চাদর নাই, পায়ের গোড়ালি দিয়া গর্তটাকে চেপে ধরেছেন। কিছুক্ষণের মধ্যেই গর্তের থেকে বিষধর সাপ নবীর সাথে দেখা করার জন্য পেরেশান হয়ে গেছে। মাথা দিয়ে আবু বকরের পায়ের মধ্যে আঘাত দেয়, কিন্তু আবু বকর পা সরায় না। সাপ নবীর সাথে দেখা করার জন্য পেরেশান হয়ে গেছে, মাথা থেকে আবার আঘাত করছে, কিন্তু আবু বকর পা সরায় না। বিষধর সাপ নবীর প্রেমে পাগল হয়ে আবু বকরের পায়ের মধ্যে দংশন করেছে। আবু বকরের সমস্ত শরীরটা যেন আস্তে আস্তে করে কালো হতে শুরু করছে। আবু বকর বিষের যন্ত্রণায় কাঁদতেছেন, চোখের পানি নবীজির চেহারার উপরে পড়ল। নবীজির ঘুম ভেঙে গেছে, বলছে, আবু বকর, তোমার কোলের মধ্যে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমায়, আর তুমি বসে বসে কাঁদতেছো, মনে হয় তোমার বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বাড়ির কথা মনে পড়ে নাই, কেন কাঁদতেছি শোনেন। পায়ের ভিতরে সাপ দংশন করেছে, বিষের যন্ত্রণায় কাঁদতেছি। নবীজি সাথে সাথে বলছে, আবু বকর, তুমি আমাকে কেন আগে বলো নাই? মুখ থেকে লালা বের করে আবু বকরের পায়ে দংশনের জায়গায় লাগায় দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকরের পায়ের ব্যথা ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরে, কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবেসেছেন। নিজের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ নবীর উপর কোনো আঘাত আসবে, সাহাবায়ে কেরাম এটা সহ্য করতে পারতেন না। সাহাবায়ে কেরামদের একটাই কথা, আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমার জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় জিন্দা থাকবে। এই জন্য সাহাবায়ে কেরাম তাদের জীবনের তোয়াক্কা করে নাই, নবীর জন্য তাদের জীবনটা যে কোনো মুহূর্তে বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জনৈক একজন আলেম মাহফিলের মধ্যে বয়ান করতেছিলেন সাহাবায়ে কেরামদের নবী প্রেমের আলোচনা। সাহাবায়ে কেরাম নবীদেরকে কত বেশি ভালোবেসেছেন, নবী প্রেমের আলোচনা একজন আলেম করতেছিলেন। এমন সময় একজন শ্রোতা দাঁড়ায় বলছে, হুজুর, আপনি নবী প্রেমের ওয়াজ ছাড়া আর কোনো ওয়াজ জানেন না। 40 মিনিট পর্যন্ত শুধু সাহাবীদের নবী প্রেমের আলোচনা করেছেন, আপনি এই ওয়াজ ছাড়া আর কোনো ওয়াজ জানেন না। হুজুর বলছে, আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান 40 মিনিট সাহাবীদের নবী প্রেমের, নবীর ভালোবাসার বর্ণনা করলেই শেষ হয়ে যাবে? না, 40 মিনিট নয়, 40 দিন নয়, 40 বছর নয়, আমার জিন্দেগির হায়াতে যদি সাহাবীদের নবীর প্রতি ভালোবাসার বর্ণনা আমি করতে থাকি, আমার জীবন শেষ হয়ে যাবে। কিন্তু সাহাবীরা নবীকে এত বেশি ভালোবেসেছে, তার বর্ণনা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটি আবার বলছে, তেরা মানুষ, রাখেন আপনার কথা, যদি আমি আবু বকরের জমানায় জন্ম নিতাম, ওমরের জমানায় জন্ম নিতাম, আলীর জমানায় জন্ম নিতাম, ওসমানের জমানায় জন্ম নিতাম, তাইলে আমিও নবীর জন্য জীবন দিয়ে দিতাম। হুজুর, আমাকে যদি আল্লাহ নবীর জমানায় আবু বকরের সময় পাঠাইতো, আমিও আবু বকরের মতো জীবন দিতাম, আমিও সাহাবীদের মতো জীবন দিতাম। হুজুর বলছে, না, আপনার এই যুক্তি ঠিক হয় নাই। আপনি যদি আবু বকরের মতো জীবন দিতে পারতেন, আপনি যদি সাহাবীদের মতো নবীর জন্য জীবন দিতে পারতেন, তাইলে আল্লাহ আপনাকে 1500 বছর পরে পাঠাতেন না, আল্লাহ আপনাকে আবু বকরের জমানায় পাঠাতেন। আল্লাহ জানেন আপনি নবীর জন্য জীবন দিতে পারবেন না, আপনি আবু বকর, ওসমান, আলীর মতো ভালোবাসতে পারবেন না, এই জন্য আল্লাহ আপনাকে 1500 বছর পরে এই দুনিয়ায় পাঠিয়েছেন। কিন্তু তেরা মানুষ তার কথা মানতে রাজি না। মাহফিলের মধ্যে বক বক করতে করতে, কথা বলতে বলতে মজলিস থেকে বের হয়ে গেছে। কথাগুলি তার কাছে ভালো মনে হয় নাই। তার একটাই দাবি, যদি আমি সাহাবীদের জমানা আসতাম তাইলে আমিও নবীর জন্য জীবন দিতাম। বাড়ি চলে গেছে, রাত্রে খাবার খেয়ে ঘুম পড়ে গেছে। গভীর রজনীর মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার ভাইরা, কোনো পজিটিভ লক্ষণ নয় ওই মানুষটার জন্য ধ্বংস। ওই মানুষটি স্বপ্নে দেখতেছে একটি পাহাড়ের উপরে আল্লাহ নবী একটা ঘোড়ার গাড়ির মধ্যখানে তিনি বসে আছেন।
ডান পাশে ওই মানুষটা বসে আছে, বাম পাশে নবীজির একজন সাহাবী বসে আছে, আর সামনে ঘোড়ার মালিক ঘোড়ার লাগামটা ধরে তিনি বসে আছেন। আল্লাহর নবী বলছে, তখন আমি এই পাহাড়ের চূড়ার থেকে নিচের দিকে নামবো, এই যে ঢাল নিচু রাস্তা আছে, এই ঢাল রাস্তার থেকে আমাকে নিচে নিয়ে চলো, আমি এখন নিচু জমিনের মধ্যে যাব। নবীজি যখন বললেন আমি নিচের দিকে যাব, চারজনকে নিয়ে ঘোড়ার গাড়ি সামনের দিকে চালায় দিলেন। আমার ভাইয়া, পাহাড়ের উপর থেকে যেই ঢালু রাস্তাগুলি নেমেছে, যারা গেছেন দেখেছেন, তখন কিন্তু গাড়ি চালাতে হয় না, বন্ধ করে দিলেও এমনিতেও নিচের দিকে চলতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার আপনি উঁচু জমিন থেকে হাঁটতেছেন, কিন্তু আপনার দৌড়ানো লাগে না, আপনি কেমন জানি পা দিচ্ছেন না, কিন্তু আপনার পা সামনে চলে যায়। যখন গাড়িটা সামনের দিকে ছেড়ে দিয়েছে, গাড়ির গতি এত বেশি বেড়ে গেছে, ঘোড়ার গাড়ির মালিক চালক এইবার ঘোড়ার লাগামটা ছিঁড়ে ফেলছে। ঘোড়ার লাগামটা ছেড়ে গেছে, গাড়ি এবার নিজের হাত ছাড়া হয়ে গেছে, যে কোনো সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারে। ঘোড়ার মালিক এইবার বলছে, ডান পাশে ওই মানুষটা বসা, তাকে বলছে, ভাই এই মুহূর্তে আপনি যদি একটা কাজ করতে পারেন, আল্লাহর নবী হেফাজতে থাকবে। আপনি খুব দ্রুতই গাড়ির থেকে ঝাঁপ দিয়ে এই চলন্ত গাড়ির চাক্কার নিচে একটু শুয়ে পড়েন। আপনি যদি শুয়ে পড়েন গাড়িটা থেমে যাবে, আমি ঘোড়ার গাড়ির এই লাগামটাকে ঠিক করে নিব, আপনিও হেফাজতে থাকবেন। সর্বোপরি আল্লাহ নবীর কোনো আঘাত তার পিঠের মধ্যে আসবে না, তিনি হেফাজতে থাকবেন। তবে আপনার জীবন যাবে না। আপনি হয়তো এই চাক্কার নিচে যদি শুয়ে পড়েন গাড়িটা থেমে যাবে, আপনার হয়তো রক্ত বের হয়ে যেতে পারে, হাড্ডি ভেঙে যেতে পারে, কিন্তু আপনি মারা যাবেন না। আপনি আল্লাহ নবীকে হেফাজতের জন্য একটু গাড়ির নিচে শুয়ে পড়েন। আমার ভাইয়ের ওই মানুষটাকে বলার সাথে সাথে এবার মাথার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায়, চিন্তা করতেছি আমি একটা সুস্থ মানুষ, এই চলন্ত গাড়ির চাক্কার নিচে আমার জীবনটাকে আমি দিয়ে দিব কি দিব না, এতটুকু চিন্তা করতেছি। এমন সময় বাম পাশে নবীজির যেই সাহাবী বসা, তাকে ঘোড়ার লাগাম ধরনেওয়ালা ব্যক্তি তাকে কিছু বলে নাই। তাকে কিছু না বলতে এই কথা যখন দেখে মাথা চুলকায়, সাথে সাথে নবীজির সাহাবী বলার আগে ওই গাড়ির চাক্কার নিচে নিজে ঝাঁপ দিয়ে নিজে শুয়ে পড়েছে। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
গাড়িটা থেমে গেছে। এবার ঘোড়ার গাড়ির লাগামটাকে সুন্দর করে আবার ঠিক করে নিলেন, সামনের দিকে চলবেন। এমন সময় মানুষটার ঘুম ভেঙে গেছে। কি দেখলাম স্বপ্নে, আমি নবীর জন্য জীবন দেওয়ার একটা সুযোগ আমার কাছে আসছিল, কিন্তু আমি তো জীবন দিতে পারলাম না। আমি একটু চিন্তা করলাম, জীবন নবীর জন্য দিব কি দিব না। এতটুকু সময়ের জন্য নবীর সাহাবী সাথে সাথে গাড়ির চাক্কার নিচে নবীকে হেফাজত করার জন্য তার জীবনটা দিয়ে দিল, আমি তো দিতে পারলাম না। এবার তিনি স্বপ্নের ব্যাখ্যাও বুঝলেন। সারা রাত কান্না করতেছে আর চিন্তা করতেছে, কি দেখলাম। এবার চিন্তা করছে, গত রাত্রে যে ওয়াজ শুনলাম হুজুরের, হুজুর যেইভাবে ওয়াজ করছে বিষয়টা তো তেমন হয়ে গেছে। আমি তো নবীর সাহাবীর কাছে থেকেও আমি নবীর জন্য জীবন দিতে পারলাম না, কিন্তু সাহাবী তো দিয়ে ফেলছে। মানুষটা সারা রাত কান্না করতেছে। সকালবেলা কোন জায়গায় ওয়াজ শুনছিলাম ওই জায়গায় গিয়া হুজুরকে খুঁজতেছে। মানুষেরা বলছে হুজুর এই জায়গায় নাই, তার বাড়িতে চলে গেছে। মানুষটা পাগল হয়ে আবার তার বাড়িতে চলে গেছে। গিয়া বলছে, হুজুর বেয়াদবি হয়ে গেছে, কি হয়েছে খুলে বললেন। বলার পরে হুজুর কান্না করতেছে, ওই মানুষটাও কান্না করতেছে। কি করলেন আপনি? আপনি তো নবীর সাহাবীদের সাথে বেয়াদবি করে ফেলেছেন, এর ক্ষমা আমি করতে পারবো না। আল্লাহর কাছে তওবা করতে থাকেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।